হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো আজ আমি বানাবো ডিম ভাপা। তোমরা কে কে ডিম খেতে খুব ভালোবাসো কমেন্টে জানিও। আর আমিও ডিম খেতে খুব ভালোবাসি। তো আজকে একটু নতুন স্টাইলের রান্না করলাম। তো ডিমগুলোকে আগে বাটির মধ্যে কেক যেরকম করে বেক করে ওরকমই তেল মাখিয়ে বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু পেঁয়াজ, লঙ্কা, একটু লবণ দিয়ে তারপরে ওটাকে একটু ঘাটিয়ে নিব। যেহেতু আমার মেয়ে খাবে, আমি লঙ্কা দিইনি। তো এখানে ঘাটিয়ে নিয়ে তারপরে ওইখানে যে প্যানের মধ্যে তোমার ফ্রাই প্যানে জল দিয়েছি, ওই ফ্রাই প্যানে জলের মধ্যে বসিয়ে দেব। জলটা একটু একটু গরম হয়ে গেছিলো। তারপর আমি এখানে এক এক করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিব। ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট এটা রেখে দিব, গ্যাসটাকে কমিয়ে দিয়ে। তারপর এখানে আমি এগুলো সব কেটে সিদ্ধ করে নিয়েছিলাম আলুগুলোকে। ডিম যেভাবে করে ওরকমই প্রসেস সেম, শুধু ডিম ভাপাটাকে অন্য স্টাইলে করেছি। ডিম সিদ্ধর বদলে ভাপা করে নিয়েছি, ওটাই। আর এখানে আদা রসুন বাটা করে নিয়েছি। এখানে ডিম ভাপা হয়ে গেছে, দেখো, দেখলেই বুঝতে পারবে। তারপরে আমি এই গরম জলে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে চাকুর সাহায্যে আমি চারপাশ দিয়ে চারপাশ দিয়ে ডিমগুলোকে ইসে করে উঠিয়ে নিয়েছি। কেক যেভাবে ওঠায় অনেকটা ওইভাবেই ঠান্ডা হওয়ার পরে। তো এইখানে আমি ডিম যেভাবে করে ওইভাবেই সব প্রসেসগুলো করছিলাম। পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে তরকারিটা করে নিব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ডিম ভাপার রেসিপিটা কার কার ভালো লাগলো সবাই কমেন্টে লিখো। আর তোমরাও বাড়িতে করে খেও, খুবই টেস্টি লাগে খেতে, বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চারা খুব টেস্ট পায় এগুলো খেয়ে। তো সবসময় এক ডিম সেদ্ধ করে ডিমের তরকারি ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু নিত্য নতুন করে ভালো লাগে। আমি এটা ইউটিউবেই দেখেছি, দেখে করেছি, বেশ ভালোই লেগেছে খেতে। এমনিতেও বাচ্চাদের টিফিনে ডিম ভাপা করে দিয়ে দিতে পারবেন, খুব টেস্টি লাগে এমনি এমনি খেতেও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, টাটা।